খারাপ জিনিস বেচা যায় নাকি?
ঠিক আছে না?
তাহলে আমাদের বাসা হচ্ছে মাগুরা, আমরা এখানে ঘুরতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, আমি একটা পানি, এই যে আবার সুন্দর ইসলামিক লেখা, আল্লাহ লেখা, স্মৃতিসৌধের অনেক এই হলো বাংলাদেশের সেই জাতীয়।
তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি জাতীয় স্মৃতিসৌধে ঘুরতে, তো সবার সাথেই থাকুন।
চলে আসলাম।
তো আমরা চলে আসলাম ভিতরে। ওই যে সামনেই দেখা যাইতেছে জাতীয় স্মৃতিসৌধ। তো আস্তে আস্তে হাঁটতেছি, এদিকে অনেক মানুষ আইসা পড়ছে দুপুরবেলায়।
দেখতে অনেক সুন্দর। পুরো এরিয়াটাই অস্থির একটা এরিয়া। সবাই এই জায়গায় ব্যস্ত, কেউ ছবি নিয়ে, কেউ ছবি তুলতেছে, আবার কেউ ঘুরতেছে, কেউ হাঁটতেছে। 3টা বাজে, এই জায়গায় প্রচুর রোদ দেখতেছেন, অনেক মানুষ আছে মোটামুটি। আমি রোদের ভিতরে একটু বসে রয়েছি, পুরা ঘামিয়ে গেছি গিয়া।
তো বন্ধুরা, এবার চলে আসলাম স্মৃতিসৌধের একবারে ভিতরে। ভিতরের জায়গাটা আসলে কিরকম সবাইকে দেখাতে। আর আমার মনে হয় না যে এরকম আমার মতন কেউ এরকমভাবে আপনাদেরকে দেখাইছে।
হলো ভিতরের অংশ, হ্যাঁ জায়গাটা মোটামুটি অনেক সুন্দর আছে, মানে মনোরম পরিবেশ ঘোরার জন্য। বিকালে একটা টাইম, ভালো একটা টাইম স্পেন্ড করার জন্য জায়গাটা বেস্ট হতে পারে। এই যে দেখেন,
আসলে বলতে কি, স্মৃতিসৌধের এই অপরূপ সৌন্দর্য আমি বাস্তব আর কখনোই দেখিনি, আমার লাইফে ফার্স্ট টাইম। তো দেখি একটু হাঁটতে হাঁটতে স্মৃতিসৌধের একবারে উপরে উঠে গেলাম, প্রায় এখানে 3 তলার মতন হবে।
বন্ধুরা দেখেন, আমি একবারে শহীদ মিনারের নিচের অংশটা আছি, পিছের অংশটা আমি এখন আছি। ওই যে দেখেন এই সাইডে মানুষ, এই পুরো এরিয়া। আর এই হচ্ছে আমি, এই দেখছেন আমি কই আছি এখন। এই জায়গাটা একটু সমস্যা, একটু ব্যতিক্রম হইলেই কিন্তু একবারে পুরো অবস্থা শেষ। এই যে দেখছেন নিচের অংশটা আমি কোথায় আছি, প্রায় 3 থেকে 4 তলা উপরে আছি এখন।
তো হঠাৎ করে একটা সিনেমাটিক শট নিলাম হালকা করে।
এক বড় ভাই প্রায় আমার মতন উপরে উঠে গেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমাদের বাসা হচ্ছে মাগুরা, আমরা এখানে ঘুরতে এসেছি আর কি।
তো এখানে যে ঘুরতে এসেছেন কেমন লাগতেছে আপনার থেকে?
এখানে মোটামুটি বলতে চাই এখন একটা হালকা রোদ, তবে পরিবেশটা ভালোই, খারাপ না।
এত উপরে যে উঠছেন প্রায় তিনতলা, এই যে দেখেন, আপনার কি একটু ডর করে না ভাই?
আরে ভাই মজা লাগছে তাই উঠছি, এখন কি মজার ব্যাপার তো এটা। এখন উঠছে, আপনি তো উঠছেন, আপনার ভয় লাগছে না?
ভয় লাগলেও কিছু করার নাই, মন চাইছে লেগে উঠে গেছে। তো আচ্ছা আচ্ছা ভাই।
ওটা আমারও ভয়, এটা ঠিক।
তো এখন নিচে নেমে যাচ্ছি পুরো এরিয়াটা একটু ভালোভাবে ঘুরে দেখার জন্য।
তো বন্ধুরা আমি এখন একা একা ঘুরতেছি আর কি। দেখেন এই জায়গাটা, পরিবেশটা, এই সাইডটা অনেক সুন্দর আছে। আমি এখন একটু ওই সাইডে যাবো, যেই সাইডে আর কি একটু নীরব মনে হয় আর কি। এ বাদামাল্লা ভাই, এ ভাই, হ্যাঁ ভাই 500 ভাঙ্গারি ঠিক আছে না?
খারাপ জিনিস বেচা যায় নাকি? তাহলে
আচ্ছা ঠিক আছে, আমি এই দুইটা নিলাম, টাকাটা দিতেছি।
400, 450,
450, এটা ঠিক আছে না? ছিঁড়ে দিও না।
35, ঠিক আছে।
ধন্যবাদ কাকা। যতই বিকেলটা ঘনে আসতেছে মানুষের আনাগোনা ততই বাড়তেছে। লইছি এগুলো তো খাইতেই হইব।
তো বন্ধুরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে কিছু খাবার কিনলাম একটু খাওয়ার জন্য। এখন একটা ভালো জায়গা দেখতেছি একটু বসার জন্য, এই যে জায়গা পেয়ে গেছি অলরেডি।
একটা করে দিয়ে আস্তে আস্তে টেস্ট করুন কেমন হয়। বন্ধুরা তো দেখেন ভিডিওটা দেখেন আর কি, এনজয় করেন। বন্ধুরা অসাধারণ টেস্ট। আলুর চিপস 10 টাকা নিয়েছে, যে এই প্যাক 10 টাকা নিয়েছে, অসাধারণ। মোটামুটি টেস্টটা অনেক ভালো আছে। বলিয়া ঠিক আছে, একা একা বইয়া খাইতেছি, মনের সুখে খুব ভালো লাগতেছে। আসলে আরেকজন হইলে ভালো হইতো, যাক ওই কথা বললে লাভ নাই, নিজের জীবন নিজেই সুন্দরভাবে চলি। একা একা খাইতেছি, এটাই অনেক ভালো লাগতেছে, আসলে অন্যরকম জিনিসটা বোঝানোর মতন না, ঠিক আছে। দেখেন কত সুন্দর জায়গা। খানা প্রায় শেষের কাছাকাছি, ওই যে অনেকটা শেষ করে বলা চিত্র করে আমিও বাড়ি যাবো। আমাদের সময় শেষ এখন। ওহ আকাশটা কি সুন্দর দেখছেন, ওয়েদারে মনে হয় যে কি একটা অবস্থা, আল্লাহ একবার, সবই আল্লাহর ইচ্ছা। এই যে দিক দিয়ে একজন ফটোগ্রাফি করতেছে, তো আর কি আস্তে আস্তে বাড়িয়ে যাইতেছি। ওই যে ওইদিকে দেখেন না যে সিগন্যাল গুলা বাজে, এগুলা এনের কর্তৃপক্ষ বাজাইতেছে আর কি। এখন আর ওয়েদারটা খুব অস্থির লাগতেছে, অন্যরকম সুন্দর লাগতেছে। এখানে অনেক মানুষ আছে, ওই যে ওইদিকে সব আস্তে আস্তে মানুষগুলো বিদায় করে দিতেছে।
ওই যে সব ওই দিকে মানুষ চলে যাইতেছে এখন সব এইদিকে। মনে হয় যে বৃষ্টি আসবো একবারে, আকাশে খুব অন্যরকম লাগতেছে। সেটা আবার এইদিকে তক্কাতক্কি করতেছে। সব মানুষ আস্তে আস্তে এখন চলে যেতেছে গিয়া। ওই যে সব মানুষ আয়া পড়তেছে। এই সেটটাই বেশিরভাগ ওয়েদারটা অনেক সুন্দর দেখা যাইতেছে। ভাই আবার ফটোগ্রাফি করতেছে, আমারও বলছিল ভাইয়ারা ফটোগ্রাফি করার জন্য, আমি কি না যে আমার এই তো মোবাইল আছে, আমি আর কি ফটোগ্রাফি করুম। অস্থির। সিটটা সুন্দর আছে। এই যে সব মানুষ বের হয়ে যেতেছে, এই যে সব দলে দলে বাইরে যেতেছে। এইদিকে গেলে সব ফটোগ্রাফার মেলা, হ্যাঁ এরা সবাই ফটোগ্রাফার। ওয়েদার দেখেন, এদিকে ওয়েদারটা খুব অস্থির, মনে হয় যে বৃষ্টি আসবো। যাক, অবশেষে এখন বাইরে যাইতেছি, আর কিছু করার নাই। অনেকক্ষণ তো ঘুরলাম, এখন বাইরে যাইতেছি যে একটু পানি খেয়ালি। এই সিটে আবার একটা আঙ্কেল ওজন মাপতেছে সবার। যাক ভাই, 1 থেকে 1.5 ঘন্টার মতন ঘোরাঘুরি করলাম, এখন যাই গিয়া। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য খুবই অসংখ্য ধন্যবাদ। আর আমি ফার্স্ট টাইম এরকম একটা ভ্লগ করতেছি, ভ্লগ নিয়ে ফার্স্ট টাইমই। যাক, সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা দোয়া রইল। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাতাস শুরু হইছে বন্ধুরা, অনেক বাতাস চারিদিকে, সব মানুষ বাইরে যেতেছে। ভিড়ে পায় এখন ভিড় করে যেতেছে গিয়া। যেদিকে তো সব মানুষ পড়তেছে। ওয়েদারের কি অবস্থা, চারিদিকে বাতাস শুরু হইছে। আল্লাহ, সব মানুষ বেরিয়ে যেতেছে। আমার মোবাইল সবচেয়ে মজার কথা হলো বন্ধু, আমার মোবাইল এতক্ষণ এত রোদ হচ্ছে, মোবাইল গরম হয়ে গেছে জাস্ট। এখন বাতাসের কারণে মোবাইল পুরো ঠান্ডা, এখন কোনো ঠিক নাই। এই যে জাস্ট সব মানুষে বাড়ি গেলাম, এই যে আমি নিজেও বাড়ি গেলাম গিয়া, কারণ আমি আমার গন্তব্যে যাইতেছি গিয়া। ওয়েদার মোটামুটি সুন্দর আছে। এই সাইডে যাই, বন্ধুরা, এই যে এত দূরে এই জায়গায় আইলাম, মানে এত ইয়ে করলাম, আমার মাত্র খরচ কত জানেন? 40 টাকা খরচ, এ না সবকিছু। এই পর্যন্ত আমাদের আর মনে হয় বাসা যাইতে হয়তো আমার 10 টাকা লাগতে পারে বাসা পর্যন্ত পৌঁছতে, বাসা পৌঁছা পর্যন্ত আর কি। এই হলো অবস্থা। এদিকে আবার অনেক ঘড়ি দেখছেন, কি সুন্দর ঘড়ি। এদিকে কাঠের অনেক আবিজাবি আছে। এই যে এই জায়গায় একটা জিনিস আমি দেখলাম যে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর কাঠের কারুকাজের নাম লেখা বা সুন্দর ইসলামিক লেখা, আল্লাহ লেখা, স্মৃতিসৌধের অনেক কিছুই পাওয়া যায়। এই যে মা বোনরা এনে আবিজাবি কিনতেছে। তো আর কি আমি একটু পরে বাসে উঠে যাবো গিয়া।